আচ্ছা,
সামনে একটু বেরিয়ে, সামনে একটু বেরিয়ে।
আমাদের এই যে টয়লেট না থাকার জন্য, 27তম উইদাউট টয়লেট নিয়ে যাত্রার জন্য আমরা টয়লেটের ডিমান্ড করে প্রতীকী অবস্থান আপনাদের আগে
আমাদের নিজের লাভ না, আমার নিজের টয়লেট।
না, না, ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা মাস্টারকে গিয়ে
না, না, মাস্টারের
যে মূলত আমরা এখানে একত্রিত হয়েছি, সেটা হচ্ছে যে আমাদের যে শিয়ালদা থেকে লালগোলা বা কলকাতা থেকে লালগোলাতে যে ট্র্যাকটা, সে লাইনে আমাদের ইএমইউ গাড়ি চলে, যেখানে কোনো রকম টয়লেটের ব্যবস্থা নেই। অথচ এখানে হাজার হাজার যারা প্যাসেঞ্জার রয়েছে, তারা বিভিন্ন রোগী বা আরও যারা দৈনন্দিন যারা যাত্রী যারা রয়েছে, সকলে যাতায়াত করার জন্য ভীষণ ধরনের প্রবলেম হয়। তাই আমরা একটা কর্মসূচি এটা গ্রহণ করেছি, সেটা হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদে যে আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন রয়েছে বা ফোরাম রয়েছে, তারা সকলে মিলে বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন আলাদা আলাদা দিনে তারা এই সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছে। তো এটাও আমাদের একটা পার্ট, একটা বড় আন্দোলন শুরু করেছে। তো এটাও আমাদের একটা পার্ট, একটা অংশ, যে আমরা যদিও এর আগে একটা অলরেডি আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, আমরা একটা পিটিশন জমা দিয়েছিলাম যাতে করে এই ব্যবস্থাটা নেওয়া হোক স্টেশন মাস্টারের কাছে। আজকে আমাদের সকলে একত্রিত হয়েছে যাতে করে এটা আমাদের একটা বোঝানোর জন্য আমরা ডাইপার বা আমরা হাগিজ আমরা ডিস্ট্রিবিউট করছি বিভিন্ন ট্রেনের যারা আমাদের লোকো পাইলট রয়েছে বা আরও যারা রয়েছে অথরিটি, তার কারণে এটা বোঝানোর জন্য যে এটা একটা সত্যি একটা মানে কি বলবো, একটা প্রেসিং ইস্যুস, মানে একটা ভীষণভাবে প্রয়োজন আমাদের টয়লেট। এই কারণেই আমরা আজকে একত্রিত হয়েছি যাতে করে সকল যারা যাত্রী রয়েছে তাদের সুবিধার্থে এবং যারা আমাদের এখানে কানেক্ট হয়, মোটামুটি বলা যায় একটা বৃহৎ এলাকার মানুষজন এখানে এই বেলডাঙ্গা স্টেশনে কানেক্ট হয়, যার দ্বারা সেখানে প্রতিদিন হাজার হাজার প্যাসেঞ্জার এখান থেকে ওঠে এবং নামে। কিন্তু কোনোভাবেই তাদের টয়লেট ফেসিলিটি যেহেতু নেই, তো অনেকেই অনেক ধরনের প্রবলেম হয়, মিডিল রাস্তায় নেমে যেতে হয় অনেক। এরকমও আছে যে কৃষ্ণনগরে নেমে যেতে হয় শুধুমাত্র টয়লেটের কারণে। তো এই কারণে এটা একটা সত্যি ভীষণ একটা প্রয়োজনীয় ইস্যু। তাই আমরা সকলে একত্রিত হয়েছি এটা বোঝাতে, সরকারের কাছে পৌঁছানোর জন্য যে যে করেই হোক না কেন ইএমইউ ট্রেন যেগুলো রয়েছে তার পরিবর্তে যদি মেমু ট্রেন চালু করে, সেখানে যেন অবশ্যই টয়লেট ব্যবস্থা বা ফেসিলিটি থাকে। সেটা মূলত
আপনার পরিচয়?
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে
Bangla Today Now.